Good নিউজটা এখন অবধি আমরা পাইনি। আমি কাকা হতে চলেছি আর শুভ বাবা হতে চলেছে। তো সেটা পাই আমরা, মানে সেই জিনিসটা পাই, তারপরে তোমাদেরকে বলবো। আর এটা একটা স্মৃতি হয়ে থাকবে।
একদম।
এটা যে কি ফিলিং, আর বিশেষ করে আমি কাকা হয়ে যদি আমার এরকম ফিলিং হয়, তাহলে শুভাশিসের কীরকম ফিলিং হবে, মানে বিষয়টা মানে কি, মানে এই ফিলিংটা মানে আনশেয়ারেবল, আনম্যাচেবল, আনপ্যারালাল ফিলিং। আজকে একটা 25 বছর বয়সের ছেলে যেরকমভাবে ভাববে, আমি কিন্তু সেরকমভাবে ভাববো না, বা আমি সেরকমভাবে দুনিয়াটাকে দেখবো না, কারণ আমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। দৃষ্টিভঙ্গি বদলাও, তোমার কাছে চিত্র বদলে যাবে, তোমার কাছে দুনিয়া, পৃথিবী সমস্ত কিছু বদলে যাবে। এবার যখনই সেই বদলটা হবে, দেখবে তোমার জীবনে পরিবর্তন আসছে। আজ হচ্ছে 20th June, বৃহস্পতিবার। আজকের সকালবেলাটা শুরু হয়েছে একটা দুর্ধর্ষ নোটে, দুর্ধর্ষ good news আমি তোমাদেরকে শেয়ার করব। তার আগে বলে রাখি যে আমি দরদর দরদর করে ঘামছি, ফ্রেশ হয়ে এসেছি, পাখার তলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছি, কারণ বাইরে বীভৎস গুমোট গরম, বীভৎস গুমোট গরম। আর আমি এখন এই মুহূর্তে ব্রেকফাস্ট বলতে শুধু আমি সকালবেলা ছাতুর জলই খাই, তো এটা করব। আর good news কি সেটা বলার আগে আমি তোমাদেরকে বলছি, welcome back to my channel everyone, I hope you guys are doing stupendo fantabulously fantastical. একটু বসি। বিষয়টা হচ্ছে, যখন আমরা মানে আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে কেউ কাকা হয়, কেউ বাবা হয়, হ্যাঁ, তখন একটা আলাদাই একটা আনন্দের ঢেউ কিন্তু আমাদের মনের মধ্যে ওঠে। তো আজকে হচ্ছে ঠিক সেরকমই দিন, আজকে আমি কাকা হয়েছি। সকালবেলা গেছিলাম আমি আর মা দুজনে মিলে নার্সিংহোমে। তো সেখানে গিয়ে আজকে আমার বন্ধু শুভাশিস, তোমরা চেনো সবাই, তো শুভর ছেলে হয়েছে। মানে আনন্দের খবর, মানে এত আনন্দ, এত খুশি, মানে দেখতে দেখতে বছর পেরিয়ে যাচ্ছে, দেখতে দেখতে আমাদের বয়স বাড়ছে, আমাদের ছানা পুনা এরকম আমি কাকা হয়ে গেলাম, মানে একটা আলাদাই আনন্দের ঢেউ চলছে মনের মধ্যে। তো এনিওয়েজ, সকালবেলা কী হয়েছে না হয়েছে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা দেখে নাও। আমি ততক্ষণে আমার এই ব্রেকফাস্ট ছাতুর জল এটা শেষ করি, করে আমি ডিরেক্ট যাচ্ছি হচ্ছি দোকানে, ওখানে গিয়ে বাকি কথা হবে। যা কিছু হয়ে যাক কাঁদবি না।
কি রে কথা, চোখে কোথায় জল?
না, তোর চোখে জল কেন আগে বল?
ঘামছি দেখতে পাচ্ছিস না?
এটা কি চোখটা ভেজা কেন?
লা।
হ্যাঁ। আমি শুভ আর জয় সকাল সকাল এখন বসে রয়েছি হচ্ছে টিউলিপ নার্সিং হোমে। তো গুড নিউজটা এখন অবধি আমরা পাইনি। আমি কাকা হতে চলেছি আর শুভ বাবা হতে চলেছে। তো সেটা পাই আমরা, মানে সেই জিনিসটা পাই, তারপরে তোমাদেরকে বলবো। আর এটা একটা স্মৃতি হয়ে থাকবে, একদম স্মৃতির উদ্দেশ্যে এটা একটা ছোট্ট একটা জিনিস, মোমেন্ট, মানে এই মোমেন্টটা অন্যরকম মোমেন্ট।
একদম থাকবে। জয় আছে।
মানে ব্যাচেলার, আমি এখন অবধি ব্যাচেলার, ও বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। পুরুষ মানুষ দু প্রকার, এক প্রকার এইটা, এখন হতে যাচ্ছে ফাদারহুড, পিতৃত্ব। ওই পিতৃত্ব বিষয়টা আসতে চলেছে। একজন তো অলরেডি আমাদের হয়েই রয়েছে পিতা। পিতা, তুমি এবার বলো, এনি প্রোটিস টু হিম? হ্যাঁ, কোনো বিশেষ কোনো পরামর্শ?
না না, কোনো পরামর্শ।
কেন নেই কেন?
অলরেডি তো বাবা হয়ে গেছিস,
মুন্নাও পড়াবো। এবার আমরা ওয়েট করছি তোর বাবা হওয়ার জন্য।
হতে চলেছে। আমার তো দেরি আছে,
তাড়াতাড়ি হয়ে যাবে, এই বছরই হয়ে যাবে।
এই বছর হয়ে যাবে সিরিয়াসলি?
একদম এই বছর কমপ্লিট হয়ে যাবে একদম সব সমেত।
আচ্ছা ওকে, দেখা যাক কি হয়।
A few moments later.
তুলিস ভাই?
তুলে নিই।
হুম।
এই যে
ঠিক আছে,
ওফ
ফুটপ্রিন্টটা নেই। হ্যাঁ, 39।
ভাই, কংগ্রাচুলেশনস, Congratulations.
Thank you. হ্যাঁ, 3.5 কেজি, 3.5 কেজি ছেলে হচ্ছে।
3.5 কি হয়েছে বলে দে। ছেলে হয়েছে। বল, কোনো প্রো ট্রিপস আছে কি না তোর? তুইও ছেলের বাবা, এখন শুভ ছেলের বাবা হয়ে গেছে। আরে কিছু তো বল, সব পরে পরে করলে কি করে হবে?
সুস্থ থাকুক, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ সেটাই সেটাই।
সব হবে, সব হবে পরে।
বেবি ওকে একদম, এখানে বেবির বাবা আর মাও ঠিকঠাক আছে। আমি বেরোবো, মা আসছে এখান থেকে নিচে নামবে।
ওই দিকটা সবাইকে নিয়ে দাঁড়াবো, আমি গাড়িটা
আর ওখানে জয় ভাই, তুই বিকেলবেলা আসবি? আচ্ছা, আমার যদি সম্ভব হয় আমি চলে আসবো।
A few hours later.
স্টোরে আসার পর থেকে না আমি সারাক্ষণ মোবাইলটা খুলে শুধুমাত্র ওই ফুটেজটা দেখছি যেখানে ভাইপো হঠাৎ করে কেঁদে উঠলো। মানে এটা যে কি ফিলিং! আর বিশেষ করে আমি কাকা হয়ে যদি আমার এরকম ফিলিং হয়, তাহলে শুভাশিসের কীরকম ফিলিং হবে? মানে বিষয়টা মানে কি, মানে এই ফিলিংটা মানে আনশেয়ারেবল, আনম্যাচেবল, আনপ্যারালাল ফিলিং। সত্যি বলছি, এরকম ফিলিং মানে যারা ফাদারহুড, মানে যে বাবা হয় বা কেউ যদি কাকা হয়, তাদের ফিলিংটা সত্যি অন্যরকম হয়। হ্যাঁ, মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে। আর পুরো ব্যাপারটাকে আমি একটুখানি যতটুকুনি পারলাম আমি ডকুমেন্ট করে রাখার চেষ্টা করলাম। আর যেহেতু নিউ বর্ন বেবি, যার জন্য আমি ফেস রিভিল বা ফেস দেখানো ওই ধরনের বিষয়টা পরে আসবে। এখন তো ভাইপো হয়ে গেছে, এখন তো ব্যাপারটাই আলাদা হবে। হ্যাঁ, এক ভাইপো তো রয়েইছে, হ্যাঁ জয়ের ছেলে এক কোলেও থাকবে, আরেকটা কোলে এই ভাইপো থাকবে, শুভর ছেলে থাকবে। তো দুজনকে নিয়ে এবার <laughs> ব্লগিং হবে, বিষয়টা মানে আলাদাই মজা হবে। আর ইউএসএতে বসে অরিন্দম ভাই দেখে নিয়েছিস তো? হ্যাঁ, কোনো কথা হবে না, তোর জন্য স্পেশালি কিন্তু আমি এই কাজটা করলাম। এবার তোমরা বলবে যে সকালবেলা চা খেতে খেতে শুভর কথাটা তো তোমরা ধরে নিয়েছো, এবার তোমরা বলবে যে দাদা প্লিজ এবারে তুমি বিয়েটা সেরে নাও। এবারে দেখো, এই বিষয়টা লোকানো চোরানোর তো কোনো বিষয় নয়। আমি যেটা বিশ্বাস করি, আমার যেটা বিলিভ, সেটা হচ্ছে কোনো কিছু, কোনো রকম কোনো কিছু কিন্তু সময়ের আগে হবে না। যতক্ষণ না সেই পার্টিকুলার সময়টা আসছে, সেই পার্টিকুলার সময়ের আগে কিন্তু কোনো কিছু হবে না। পুরো বিষয়টাই হচ্ছে সময়ের খেলা। যদি আমার হয় এবছরে, তাহলে এবছরই হবে, মানে এই বিয়ে এবং এই ধরনের পারপাসটা আর কি, মানে সেকেন্ড ইনিংস, সেকেন্ড চ্যাপ্টার যেটা হয়, সেই জিনিসটা শুরু হওয়ার কথাটা বলছি।
হয় এবছর হবে, যদি সামনের বছর হয় তাহলে সামনের বছর, আর যদি না হওয়ার হয় তাহলে হবেই না। পুরোপুরি হচ্ছে সময়ের খেলা। দিকটা পুরো ঘন কালো অন্ধকার করে এসছে, এই জায়গাটা আরও বেশি পরিমাণে ঘন কালো মেঘ করে এসছে। একটু বৃষ্টি হওয়া দরকার আছে, না হলে এই যে গুমোট ওয়েদার যেটা রয়েছে না, এই গুমোট ওয়েদারে প্যাচ প্যাচানি বিষয়টা না আরও বেশি ইরিটেটিং লাগে, প্রচণ্ড ইরিটেশন বাড়ে। মানে এইরকম প্যাচ প্যাচানি ওয়েদার, না হচ্ছে বৃষ্টি ভালো মতো করে আর না গরমটা ঠিক মতো করে রয়েছে, ঘাম প্যাচ প্যাচানি ভীষণ ভীষণ ইরিটেশন হয়। আচ্ছা যাই হোক, চলো এই সমস্ত ইরিটেশনকে এখন বাদ দাও, একটু সাইডে রাখি। অনেক দিন ওয়ান অ্যান্ড ওয়ান কনভারসেশন হয় না, তোমাদের সাথে একটুখানি একটু মনের কথা একটুখানি খুলে বলা। চলো তাহলে শুরু করা যাক একটুখানি ওয়ান অ্যান্ড ওয়ান কনভারসেশন। মনের কথা শুরু করার আগে বা মনের কথা তোমাদের সাথে বলার আগে আমি একটা লেখা তোমাদের সামনে পড়ব। আর এই লেখাটা পড়ার আগে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমি যখন ভ্লগিং শুরু করি প্রথম প্রথম তো একটু সময় লেগে গেছিলো পুরো বিষয়টাকে বুঝতে, ক্যামেরা ধরে কিভাবে কথা বলতে হয়, কিভাবে নিজেকে তুলে ধরতে হয়, কি কি জিনিস কি কি পার্সপেক্টিভ তুলে ধরতে হয়, এই সমস্ত টোটাল বিষয়টা, এটার কোনো থিওরি ক্লাস হয় না। তো এটা আস্তে আস্তে ধীরে ধীরে অনেক কিছু জিনিস দেখে বুঝে নিজেকে ইমপ্রুভ করে সেরকমভাবে ক্যামেরার সামনে কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করেছি নিজেকে তুলে ধরার, এবং এখনও অবধি টিল now আমি কিন্তু ইমপ্রুভ করার চেষ্টা করছি। এবারে এই যে লেখাটা যেটা রয়েছে, এই লেখাটা স্ক্রিনশট চলে আসছে, এই লেখাটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সের লেখা। কেন পড়ছি সেটা তোমরা এখনই বুঝতে পারবে। ডেসক্রিপশন বক্সে যে লেখাটা রয়েছে সেটা হচ্ছে, লেখাটা পড়ছি, নরনারী গনস, আমি rajdip pyne, জীবনে চলার পথে কিছু মুহূর্ত বাংলায় তোমাদের সামনে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভ্লগ হিসাবে তুলে ধরতে চাই। আমার লাইফস্টাইল আর ট্র্যাভেল অ্যান্ড মোটো ভ্লগসই তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার কাছে দুটো বাইক আছে, হন্ডা সিবি ইউনিকর্ন ড্যাজলার আর বাজাজ dominar 250, যেটা নিয়ে আমি ঘুরতে বিশেষ পরিমাণে পছন্দ করি। এই যে লেখাটা, এই লেখাটা প্রথমে আমি বাংলায় আগে লেখা ছিল, তারপরে লেখাটাকে চেঞ্জ করে যখন আমি ডমিনার কিনি, তো আফটার পারচেস করার পর ওটা আমি অ্যাড অন করে দিয়েছিলাম, ব্যাস এই। আর নিচে আমি ইংলিশে পুরোপুরি আমি ট্রান্সলেট করে দিয়েছিলাম, যারা বাংলা পড়তে পারবে না তারা ইংলিশে পড়ে নেবে, ব্যাস that's all, এইটুকুনি ছিল হচ্ছে বিষয়। এবারে এই যে লেখাটা আমি পড়লাম, সবার প্রথমে আমি যে জিনিসটা লিখেছি বা তোমাদেরকে পড়ে শোনালাম, সবার প্রথমে আমার যে বক্তব্যটা ছিল লেখাটার মাধ্যমে, যে আমার জীবনের চলার পথের কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে ব্লগ হিসাবে এই চ্যানেলের মধ্যে তুলে ধরলাম, আমার জীবনের চলার পথে কিছু মুহূর্ত। তো সেটা আমার, এবং তার সঙ্গে আমি বলেও দিয়েছিলাম সবার ফার্স্টে লাইফস্টাইল, তারপরে ট্রাভেল, তারপরে মোটো ভ্লগস। তো সবার আগে লাইফস্টাইল। ওকে, তো লাইফস্টাইল আমি যে খুব বেশি পরিমাণে করেছি সেটা নয়, মোটামুটি মডারেট টাইপেরই আমি লাইফস্টাইল কিন্তু ভ্লগস আমি করেছি এবং চেষ্টা করছি আরও ভালোভাবে লাইফস্টাইলটাকে ইমপ্রুভ করার। এবারে একদিনে ইমপ্রুভ হয় না, একদিনে সমস্ত কিছু ওই যে ঝাঁ চকচকে জিনিসপত্র যেগুলো হয়, মানে একটু দেখনদারি, একটু ওই বিষয়গুলো, এই জিনিসগুলো একটুখানি ইউটিউবে একটুখানি দরকার হয়। না হলে ওই মশলা বলে না, ওই মশলা ছড়ানো, ওই মশলার ব্যাপারটা যদি না থাকে তাহলে একটু স্পাইসিনেস ওই ব্যাপারটা একটুখানি কমে যায়। কিন্তু I am blessed যে আমি যখন ট্র্যাভেল করেছি বা আমি যখন বাইক ট্যুর করেছি এবং মোটো ব্লগ করেছি, তোমরা আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসা দিয়েছো। lifestyle vlog করা it's not a matter of joke guys, it's not a matter of joke. আমি আবারও বলছি, এটা ভীষণ টাফ, ভীষণই টাফ। কিন্তু তা সত্ত্বেও আমি আমার মা বাবা, পরিবারের মধ্যে যারা যারা রয়েছে তাদের, এবং তার সাথে আমার কিছু কিছু বন্ধুবান্ধব রয়েছে তাদের, এই সমস্ত জিনিসপত্র নিয়ে ছোট ছোট জিনিস, ছোট ছোট মোমেন্ট যেগুলো রয়েছে সেই মোমেন্টগুলোই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং সেইটাকে ভ্লগ হিসাবে আমি ডকুমেন্ট করে রাখি। কেন করে রাখি? তার কারণ হচ্ছে আজ থেকে মোটামুটি ধরো আগামী 15 বছর কি 20 বছর পরে, ধরো যখন আমার বয়স হয়ে যাবে 50 কি 55, তখন যখন আমি আমার চ্যানেলে যাব, যখন এই ভ্লগসগুলোকে দেখব, তখন আমার স্মৃতিরোমন্থন হবে এবং আমি মনে রাখবো যে হ্যাঁ, আমি ওই সময় সত্যি বুদ্ধিমত্তার পরিচয় দেখিয়ে যে আমি জিনিসগুলো করে গেছি, মানে জিনিসগুলো বলতে আমি ভ্লগ হিসাবে যে টাইমগুলো বা যে মোমেন্টগুলোকে আমি ক্যাপচার করে গেছি, সেটা কিন্তু আমার কাছে অ্যাসেট হয়ে থাকবে। এবারে এতগুলো কথা তোমাদেরকে বলার একমাত্র কারণ হচ্ছে আমি পেশায় একজন ব্যবসায়ী এবং নেশায় একজন বাইকার। মানে আমার পেশা এবং নেশা দুটো কিন্তু আলাদা। তো আমার ব্রেড অ্যান্ড বাটার যেটা রয়েছে সেটা হচ্ছে আমার বিজনেস। তো I have to look after it, মানে আমাকে এটা দেখতে হবেই, আমাকে আমার ব্যবসার জায়গাটা কম্প্রোমাইজ করলে চলবে না। ঠিক সেরকমভাবে আমি যেহেতু ইউটিউবে এসছি, চ্যানেল ক্রিয়েট করেছি, আমার যেটা বিশেষ ব্যক্তিগতভাবে ভালো লাগে বাইক চালানো এবং সেই মোটো ভ্লগিং যে বিষয়টা সেটা তোমাদের সামনে তুলে ধরা, সেই বিষয়টা আমার কাছে kind of a relaxation, kind of a meditation. বিশ্বাস করো, আমি যা স্ট্রেসের মধ্যে দিয়ে যাই যখন আমি কোনো ট্রিপে বেরোই, তোমাদের আইডিয়ার বাইরে আমার কতটা স্ট্রেস রিলিজ হয়। প্রত্যেক কটা মানুষের জীবনেই স্ট্রেস থাকে। এবারে তোমরা বলবে দাদা যে তুমি এত বড় বড় কথা বলছো, তার মানে তো তুমি সোশ্যাল মিডিয়ায় তুমি যখন এই ধরনের জিনিসপত্রগুলো যখন দিচ্ছ, মানে বিশেষ করে মোটো ব্লগিং বা এই ধরনের জিনিসপত্র, তখন তো তোমাকে তো তোমার খারাপ জায়গাটা তো তুলে ধরবই আমরা। তোমার কি সেই জিনিসটা নেওয়ার মতো ক্ষমতা নেই? তুমি কি সেই ট্রোলটাকে কি নিতে পারছো না? আমি বলবো একদমই নয়। আমার কাছে সেই বিষয়টা, মানে এই ব্যাপারটা ম্যাটারই করে না। কেন ম্যাটার করে না বলো তো? আমার মাথায় আদার্স অনেক চিন্তা রয়েছে, এই ধরনের ট্রোলিংয়ের বিষয়টা আমাকে কিন্তু খুব একটা বেশি এফেক্ট করে না। এবার তাহলে বলবে যে তুমি কেন দাদা এই ধরনের কথা প্রসঙ্গটা তুললে? এই ধরনের প্রসঙ্গটা তোলার একমাত্র কারণ হচ্ছে আমার যারা মেন ভিউয়ার্স, মানে তোমরা হচ্ছ মোটামুটি ধরে নাও ওই 20 থেকে 30 বছরের যে এজ গ্রুপটা রয়েছে সেটা অনেকটা পরিমাণে বেশি, 30 থেকে 40-র এজ গ্রুপটা তার তুলনায় একটু কম, এবং 40 থেকে 50, 55 এই গ্রুপটা কিছুটা রয়েছে। তো ম্যাক্স টু ম্যাক্স যারা দেখে তারা হচ্ছে 18 বছর বয়স থেকে মোটামুটি 18-20 বছর বয়স থেকে 30 বছর বয়স পর্যন্ত। আমি ওই বয়সটা অনেক বছর আগে পেরিয়ে এসেছি, বিশ্বাস করো। তোমাদের থট প্রসেস অনুযায়ী তোমরা কিন্তু ভুল নও, কিন্তু আমিও ভুল নই। তার কারণটা কি? প্রত্যেক কটা মানুষের পরিস্থিতি এক এক সময় এক এক রকমের থাকে এবং সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু মানুষকে চলতে হয়। আমি লাস্ট বেরিয়েছিলাম হচ্ছে পুরীতে, তারপরে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসের এরকম, মার্চ নইলে এপ্রিলই হবে বোধহয়, না মার্চের দিকে। তো কবে বেরিয়েছি দেখো আমার মাথাতেই নেই। এটাই হয়ে যায় যে এই যে লং টাইম যে গ্যাপটা হয়ে যাচ্ছে না, আমারও খিদেটা বাড়ছে। তো আমার তোমাদের কাছে একটা মাত্র অনুরোধ, দেখো হাতের 5টা আঙুল তো সমান হয় না, কিন্তু এই 5টা আঙুলেরই কিন্তু প্রয়োজন আছে। একটা আঙুল বাদ চলে গেলে আমরা কিন্তু হাত দিয়ে কাজ করাটা আমাদের জন্য প্রবলেম হয়ে যাবে। আমার বলার বক্তব্য হচ্ছে একটু 19-20 হয়, আর এই যে ওপর ওঠা নামা ওঠা নামা, এটাই তো জীবনের গ্রাফ। এবং এই গ্রাফটাকে যদি আমি এনজয় করতে না পারি তাহলে কি করে হবে, তাই না? তাহলে তো আমি জীবনটাকেই উপভোগ করতে পারছি না। এবারে আমাকে যদি জীবন উপভোগ করতে হয় তাহলে আমাকে সমস্ত রকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে এবং সমস্ত রকম পরিস্থিতিতে নিজেকে প্রিপেয়ার রাখতে হবে, যাতে আমি সেই পরিস্থিতিগুলোকে যেন খুব সুন্দরভাবে ট্যাকেল করতে পারি এবং তার মধ্যে থেকে আমি যতটুকুনি পারছি ক্রিম, সেই জিনিসটাই ভ্লগের মধ্যে দিয়ে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার ফুটিয়ে তোলার চেষ্টা করছি। বোঝাতে পারলাম? আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। দেখো তোমাদের প্রতি আমার কোনো কমপ্লেন নেই, তোমাদের আমার প্রতি যেরকম একটা এক্সপেকটেশন আছে, দাদা বেরোবে, দাদা এই অনেকগুলো জায়গা ঘুরবে, দাদা motovlog করে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করে দেখাবে, হ্যাঁ অবশ্যই এই এক্সপেকটেশনটা ভুল এক্সপেকটেশন নয়, কিন্তু আমারও তোমাদের তরফ থেকে একটা এক্সপেকটেশন আছে যে একটু একটু যদি ধৈর্য ধরো তাহলে তোমাদের সবুরে মেওয়া ফলে, এটা কিন্তু একটা প্রবাদ আছে, হ্যাঁ, অপেক্ষার ফল মিষ্টি হয়, তো সেই মিষ্টিও যেরকম আমি তোমাদেরকে প্রোভাইড করব, আর তার থেকে একটু কম মিষ্টি মানে সুগার ফ্রি সন্দেশ যাকে বলে, তো সেই জিনিসটাও আমি তোমাদের সামনে কিন্তু প্রোভাইড করে যাচ্ছি। এবং সেই কারণেই তোমরা যদি নোটিস করে থাকো তাহলে দেখবে আমার চ্যানেলে 493, মানে এই ভ্লগটা নিয়ে 494 ভ্লগস রয়েছে এবং তার মধ্যে মোটামুটি 82টার মতো রিলস রয়েছে, শর্ট ভিডিও ইউটিউবের। তার মানে দাঁড়াচ্ছে 412টা ভ্লগ আমি অলরেডি প্রডিউস করে ফেলেছি। এটার কারণ হচ্ছে আমার ক্যামেরা ধরে কথা বলতে ভালো লাগে, আমার এই জিনিসগুলো শেয়ার করতে ভালো লাগে। That's why অনেক মানুষ আছে এরকম যারা কানেক্ট করতে পেরেছে, আমার সাথে রিলেট করতে পেরেছে। এই রিলেটেবল যে ব্যাপারটা, এই বিষয়টাই কিন্তু আমার এবং তোমাদের মধ্যে একটা বন্ধন তৈরি করেছে, যার জন্য তোমাদের আমার প্রতি একটা এক্সপেকটেশন আছে এবং আমারও তোমাদের প্রতি একটা ছোট্ট এক্সপেকটেশন আছে। সেটা হচ্ছে শুধু একটুখানি ধৈর্য ধরে রাখো। পরিস্থিতি তো সবসময় সমান যায় না, পরিস্থিতি সবসময় সমান থাকেও না, আবার পরিস্থিতি চেঞ্জ হতেও বেশিক্ষণ সময় লাগে না। তো সেই জিনিসটাই আমি তোমাদেরকে বলছি, একটু ধৈর্য ধরে রাখো। আমি জানি অনেক দিন বেরোনো হয় না, বিশ্বাস করো, সত্যি বলছি, অনেস্টলি বলছি, আমি নিজেই আর থাকতে পারছি না। এতটা পরিমাণে আমার ভেতরে ভেতরে মনে হচ্ছে যে কবে বেরোবো, কবে বেরোবো। <laughs> তো সেই জিনিসটা আমারও মনে হচ্ছে, কিন্তু কি করা যাবে এখন। এই এক মাস ধরে লাস্ট তোমরা জানো কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি আমি এবং আমার ফ্যামিলি। তো আস্তে আস্তে রিকভারি করতে হয়। গোল্ডেন স্পুন দিয়ে তো আর জন্মায়নি, আমিও ঠিক তোমাদের মতোই একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। হ্যাঁ, তো অনেক কিছু জিনিসপত্র আছে, আমার থট প্রসেস এখন অনেক পরিমাণে বদলে গেছে। মানে এটা বদলেছে তার কারণ হচ্ছে একমাত্র কিন্তু এজের জন্য। আজকে একটা 25 বছর বয়সের ছেলে যেরকমভাবে ভাববে, আমি কিন্তু সেরকমভাবে ভাববো না, বা আমি সেরকমভাবে দুনিয়াটাকে দেখবো না, কারণ আমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। দৃষ্টিভঙ্গি বদলাও, তোমার কাছে চিত্র বদলে যাবে, তোমার কাছে দুনিয়া, পৃথিবী সমস্ত কিছু বদলে যাবে। এবার যখনই সেই বদলটা হবে, দেখবে তোমার জীবনে পরিবর্তন আসছে। অনেক কিছু বলে ফেললাম, বাবা রে বাবা, আমি জানি না তোমরা কতটা কি কানেক্ট করতে পারলে আর কতটা কি খারাপ লেগেছে ভালো লেগেছে, আমি সত্যিই জানি না। এবারে আরেকটা জিনিস দেখো, কিছুক্ষণ আগে বলছিলাম বাইরে দেখো এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো বেরোনো তো যাবেই না। তো এনিওয়েজ গাইজ, আমি জানি না কতটা তোমাদের ভালো লাগলো আমার কথাগুলো আর কতটা খারাপ লেগেছে। আমি যদি খারাপ লেগে থাকে I am really very sorry, but তোমাদের যেহেতু আমরা একটা পরিবার হয়ে গেছি, তুমি আমি আমরা একটা পরিবার হয়ে গেছি। হ্যাঁ, আমার বয়সী যারা রয়েছো, যারা দেখছো এই ব্লগটা, তারা হয়তো রিলেট করতে পারবে আমি কি বলতে চাইছি। আর আমার থেকে ছোট ভাইরা যারা রয়েছো তাদেরকে বলবো একটু ধৈর্য ধরো, <laughs> একটু অপেক্ষা করো আর একটু পরিস্থিতি বোঝার চেষ্টা করো। তো এনিওয়েজ গাইজ, আমি জানি না আমার এই কথাগুলো তোমাদের কেমন লাগলো, আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, আশা করি আমার বক্তব্য তোমরা বুঝতে পেরেছো, মনের কথা অনেক কিছু থাকে তো। তো যেহেতু আমরা একটা পরিবার, মানে তুমি আমি একটা পরিবার, তো এই পরিবারের সাথে আমি যদি কোনো বক্তব্য যদি শেয়ার না করতে পারি তাহলে কি করে হবে, তাই না? আমরা তো একটা পরিবার, আর আমাদের মধ্যে তো একটা বন্ধন আছে, তাই না? তো এই বন্ধনের মধ্যেই থাকতে হবে আমাদেরকে। আর একটুখানি অপেক্ষা, একটুখানি ধৈর্য, আর একটুখানি ভালোবাসা, ব্যাস এটা নিয়েই চলে যাবে, কেটে যাবে আমাদের জীবন, সত্যি কথা বলছি। তো এনিওয়েজ, আজকের ব্লগটা এর থেকে বেশি লেন্দি করছি না, অনেক কথা বলে ফেলেছি। তো খারাপ ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে মানুষের জীবন থাকে, কয়েনের এপিট আর ওপিট, এই হচ্ছে বিষয়। তো উইথ that said, আজকের ব্লগটা আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Till then bye bye, take stay tune and keep supporting. Be Bong, পাশে থেকো, সাথে থেকো, ব্লগে থেকো।